গল্পের শুরুতে আমরা দেখতে পাই পাড়ার ক্লাবে গুটি কয়েক ছেলে ক্যারাম খেলছে। তাদের মধ্যে কালো কালারের টি শার্ট পরা ছেলেটা অনিশ, আর তারই ঠিক বিপরীতে দাঁড়িয়ে আছে রাজা। আর বাকিদের নাম আমাদের না জানলেও চলবে। এ কথায় ও কথায় রাজা অনিশকে হঠাৎ বলে, ভাই আমার একটা কাজ করে দিবি? কি কাজ? ওই যে তোদের বাড়িওয়ালার যে মেয়েটা আছে না? কোনটা, আগেরটা নাকি এটা? আরে নতুনটা। ও, সোমনাথ কাকুর মেয়ে? হ্যাঁ। তা আমি কি সাহায্য করতে পারি? চার মাস ধরে মেয়েটাকে পটানোর চেষ্টা করছি, কিছুতেই পাত্তা দেয় না। পাত্তা দেয় না তার মানে দেখ অন্য কাউকে পাত্তা দিয়ে বসে আছে, তাহলে তো আর ওকে নিয়ে ভাবার কোনো মানে হয় না। অনিশের এই কথায় রাজা বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে। কি? এক মাসের মধ্যে মেয়েটাকে যদি তুই পটাতে পারিস তাহলে তুই যা চাইবি আমি তাই দেব। অনিশ কোনোদিনও কোনো চ্যালেঞ্জ থেকে পিছিয়ে আসেনি, তাই এবারেও ভালো খারাপ কোনো কিছু না ভেবেই বলে, ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। তাহলে কাল থেকে কাউন্টিং শুরু করি? হুম, আজ রাত থেকে। Okay, as you wish. ঘড়িতে তখন রাত দশটা। অনিশ দোতলার সিঁড়ি দিয়ে উপরে উঠছিল আর রক্তিমা ব্যস্ততার সাথে নিচে নেমে আসছিল। এটাই ওদের প্রথম দেখা। না না, এর আগেও দেখা হয়েছে, তবে এই প্রথমবার অনিশ রক্তিমাকে একটু গুরুত্ব দিয়ে দেখল। তারপর থেকে অনিশ কখনো বাড়ির ছাদে, আবার কখনো স্কুল গেটের পাশে, আবার কখনো কোচিং ফিরতি রাস্তায়, সবসময় রক্তিমার আশেপাশেই থাকার চেষ্টা করত। কিন্তু বেশ কিছুদিনের মধ্যে রক্তিমা বিষয়টা বুঝতেও পারে, তবে আগ বাড়িয়ে কিছু বলাটা উচিত হবে না এই ভেবে রক্তিমা চুপ থাকে। এই কয়েকদিনের মধ্যে অনিশের কাছে এটা ভীষণভাবে স্পষ্ট, আর যাই হোক মেয়েটাকে সরাসরি প্রপোজ করা যাবে না, তবে একটা রাস্তা আছে, রক্তিম। বেশ কিছুদিনের মধ্যে অনিশ রক্তিমের সাথে বন্ধুত্ব তৈরি করে। তবে অনিশের থেকে কিন্তু রক্তিম বারো বছরের ছোট। রক্তিমা এবার আর চুপ থাকতে পারে না। প্রথমে সে নিজের ভাইকেই বোঝায়, কিরে কোথায় ছিলিস এতক্ষণ? অনিশ দাদার ঘরে গেছিল। কেন? এই অঙ্কটা পারছিলাম না তাই। ও, তা আমাকে বলা যায় না? তোকে যেন আর কাল থেকে ওর ঘরে যেতে না দেখি। দিদির বারণ সত্ত্বেও পরদিন বিকালে রক্তিম অনিশের সাথে মাঠে যায়।
ঘড়িতে তখন সন্ধ্যা ছটা। রক্তিমা ভাইকে খুঁজতে খুঁজতে মাঠে পৌঁছায়। এই প্রথমবার রক্তিমা অনিশের সাথে কথা বলে। তুমি জানো না সন্ধ্যা ছটা থেকে ওর পড়া থাকে? নিজে তো একটা বকাটে ছেলে, আর আমার ভাইটাকেও সেই দলে টানছে। বলেই রক্তিমা নিজের ভাইকে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে রাজা অনিশকে বলে, কি রে ভাই, দশটা দিন তো হয়ে গেল, কই কিছু জানালি না তো? কেন, তুই কি চোখে কানা? দেখলি না ও আমার সাথে দেখা করতে এসেছে? কোথায়, ও তোর ভাইকে নিতে এসেছিল। আরে ভাই, ভাই তো শুধু বাহানা মাত্র। তুই শুধু কুড়িটা দিন পর দেখ, তারপর দেখবি ও আমাকে নিজেই ভালোবাসি বলছে। দেখা করে। ওই ঘড়িতে তখন সাড়ে আটটা। রক্তিমা জানে এই সময় অনিশ বাড়ির ছাদে থাকে। ছাদে যেতেই দেখে অনিশ একটু আড়ালে স্মোক করছে। রক্তিমাকে দেখে অনিশ জ্বলন্ত সিগারেটটা নিভিয়ে দেয়। এবার রক্তিমা অনিশের শার্টের কলারটা চেপে ধরে বলে, তুমি কি চাও বলো তো? কেন তুমি আমাকে এভাবে বিরক্ত করছো? আমার সামনে মাধ্যমিক। এবার অনিশ বলে, যা বাবা, তুমি এমন ভাবে বলছো যেন আমি চার পাঁচটা ঘরে বন্ধু নিয়ে এসে লাউড মিউজিকের সাথে পার্টি করছি। আর বাকি রইলো আমি কি চাই? কেন তুমি জানো না, নাকি না জানার ভান করছো মাত্র? এরপর থেকে বেশ কয়েকটা দিন রক্তিমার চারপাশে আর অনিশকে দেখা যায় না। আর এই সময় রক্তিমা ধীরে ধীরে বুঝতে পারে ও অনিশকে ভালোবাসতে শুরু করেছে। অনিশ লক্ষ্য করে ওর মা আজ অনেক কিছু রান্না করেছে, তাই কৌতূহলের সাথে মাকে জিজ্ঞাসা করে, ও মা, দিদি আর জিজু আসবে নাকি? কই না তো। তাহলে এত কিছু রান্না করছো কেন? আরে রাখি বৌদি বাপের বাড়ি গেছে না, সাথে তো দাদা আর বাচ্চাটাও গেছে, শুধু মেয়েটা রয়েছে। আর তারপরে জানিস তো মেয়েটার আজ জন্মদিন, তাই আমি একটু খাবারগুলো গুছিয়ে দিচ্ছি, তুই একটু দিয়ে আয় না বাবু। ওকে। রক্তিমা দরজা খুলতেই দেখে অনিশ। মা পাঠিয়েছে, না হলে আমি আসতাম না। সন্ধ্যা গড়িয়ে রাত, ঘড়িতে তখন নটা।
অনিশ কোনো রকমে রক্তিমাকে ছাদে আসতে বাধ্য করে। রক্তিমা ছাদে আসতেই ওর চোখ দুটো কেউ যেন চেপে ধরেছে। রক্তিমা অবশ্য অনিশের উপস্থিতি অনেক আগে থেকেই বুঝতে পারে। রক্তিমা চোখ খুলতেই দেখে ও ওদের চিলে কোঠার ঘরে। মোমবাতির আলোয় চারিদিকটা ভরে গেছে। ঘরটা অনেক সুন্দর করে সাজিয়েছে অনিশ। একটা গোলাপ আর চকলেট রক্তিমার হাতে দিয়ে বলে, শুভ জন্মদিন। রক্তিমা তাই একটু মজা করেই বলে, তা গুরুজনেরা শুভেচ্ছা জানালে শুনেছি প্রণাম করতে হয়। আরে না না, প্রণাম করতে হবে না, শুধু একটা কথা দেবে? বলো। আমাকে কখনো ভুল বুঝবে না তুমি? আচ্ছা, তোমাকে কখনো ভুল বুঝবো না, প্রমিস। কথায় কথায় যে কখন ভোর হয়ে গেছে ওরা দুজনেই খেয়াল করেনি। প্রায় এক সপ্তাহ পর আজ অনিশ আবারও ক্লাবে গেছে। রাজা নিজের সিগারেটটা অনিশের দিকে এগিয়ে দিতেই অনিশ বলে, উহুম, তুই খা, আমি ছেড়ে দিয়েছি। কবে? যেদিন থেকে জানতে পেরেছি ওর অ্যাজমা আছে। মানে তুই কি ওকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছিস? কেন, তোর কি কোনো সমস্যা আছে? আর প্লিজ, আমি ওকে নিয়ে তোর সাথে কোনো কথা বলতে চাই না, কারণ তুই যদি ওকে সত্যিই ভালোবাসতিস, আর যাই হোক, তুই কখনো আমাকে ওর সাথে প্রেম করার জন্য বলতে পারতিস না। আর আমার ফোনটা দে। না, দেব না। রাজা ভালোই ভালোই বলছি, আমার ফোনটা দে। কথায় কথায় রাজা আর অনিশের মধ্যে এক প্রকার হাতাহাতি শুরু হয়ে যায়। বাকি বন্ধুরা অবশ্য বিষয়টা থামিয়ে দেয়। রাত দেড়টা নাগাদ অনিশ বাড়ির গেটে আসতেই রক্তিমা দৌড়ে গিয়ে ওকে জাপটে ধরে। কোথায় ছিলে এতক্ষণ? কখন থেকে ফোন করছি, ফোন তুলছিলে না কেন? আরে ছাড়ো ছাড়ো, সোমনাথ কাকু দেখে নিলে তুমি আমি দুজনেই শেষ। কালই এই বাড়িতে আমাদের শেষ দিন। প্রায় দুটো মাস পর একদিন রক্তিমা অনিশকে চিলে কোঠায় আসতে বলে। সেই প্রথম দিনের মতো আজও চিলে কোঠায় কেবল মোমবাতির আলো। রাজাদাকে তুমি চ্যালেঞ্জ করেছিলে এক মাসের মধ্যে তুমি আমার সাথে প্রেম করবে? সত্যি কথা বলবে অনিশ? হ্যাঁ। কথাটা শুনেই রক্তিমা অনিশের গালে এক চড় কষায়। আমারই ভুল ছিল, আমারই ভুল ছিল। তোমার মিথ্যে অনুভূতিগুলোকে সত্যি ভেবেছিলাম আমি। কতটা বোকা আমি।
এতক্ষণ চুপ করে থাকার পর অনিশ বলে, হ্যাঁ এটা সত্যি যে আমি তোমার সাথে প্রথম দিকে অভিনয় করেছি, তবে তোমাকে জানার পর থেকে আমার অভিনয়টা কখন জানি না সত্যি হয়ে গেছে। থাক, অনেক গল্প শুনিয়েছো আমায়, আর নতুন করে কোনো প্রকার আমি গল্প শুনতে চাই না, আর কখনো আমার সামনে আসবে না তুমি।